আশুলিয়ায় ফ্রি ব্লাড গ্রুপ টেস্ট ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। আসুন নিজের রক্তের গ্রুপ জেনে নিন, একটি তথ্যই পারে একটি প্রাণ বাঁচাতে। Blood group test free, pressure মাপা ফ্রি, ওজন মাপা ফ্রি, অভিজ্ঞ মেডিকেল টিম, সচেতনতামূলক পরামর্শ, রক্তদাতা তালিকায় যুক্ত হওয়ার সুযোগ, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম। ঢাকা জেলার আশুলিয়া থানাধীন Jamgora the green lab diagnostic centre ও বেরন এলাকার লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠনের যৌথ আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন বান্দ গার্মেন্টস হাজি মার্কেট রাকিব ভিলা সংলগ্ন মিলন মেডিসিন কর্নারের সামনে বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত এই ক্যাম্পেইন চলমান রয়েছে। গতকাল বিকেল তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত অনুষ্ঠিত ক্যাম্পেইনে সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামগড়া পল্লী চিকিৎসক সমাজ কল্যাণ সংস্থার সাংগঠনিক সম্পাদক সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শামীম আহমেদ, শেখ ফরিদ আহমেদ চিশতি, ইমাম ও খতিব মাওলানা সাদেক হুসাইন, ইমাম ও খতিব আবদুল্লাহ কাশেমি, মোহাম্মদ বাবুল মোল্লা, আশুলিয়া থানা স্বেচ্ছাসেবক দলের নেতা আমান হোসেন শেখ ভুট্টো, ইয়ারপুর ইউনিয়ন পরিষদ এক নম্বর ওয়ার্ডের মেম্বার পদপ্রার্থী মোহাম্মদ কাশেম মিয়া, মোহাম্মদ গোলাম রাব্বুল, সাংবাদিক শাকিল শেখ, মোহাম্মদ শরীফুল ইসলাম, আব্দুল মতিন ইমন, পল্লী চিকিৎসক খোকন মিয়া সহ আরও অনেকেই। এছাড়াও আরও উপস্থিত ছিলেন দি গ্রিন ল্যাব ডায়াগনস্টিক সেন্টারের মেডিকেল টিম ও স্টাফবৃন্দ। এছাড়া আরও উপস্থিত ছিলেন লাব্বাইক স্বেচ্ছাসেবক সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক সহ সকল নেতাকর্মীরা। ক্যাম্পেইন এ তিন শতাধিক লোকের ফ্রি ব্লাড গ্রুপ পরীক্ষা করা হয়। পরিশেষে সকলের জন্য দোয়া করা হয় এবং সকলের মাঝে মিষ্টি বিতরণ করা হয়।
না না, টাকা টাকা free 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 blood group blood group free.
Blood group test campaign দু হাজার পঁচিশ, বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কার্যক্রম।